কৃষ্ণের বহু অলৌকিক ক্ষমতার গল্প এখনও মানুষের মুখে মুখে ফেরে। আসুন আবারও এক ঝলক দেখে নিই শ্রীকৃষ্ণের কিছু বিস্ময়কর ঘটনা। কোড়ে আঙুলে পর্বত। কিংবদন্তি অনুসারে প্রভু ইন্দ্র একবার তার ক্ষমতা নিয়ে খুবই অহংকারী হয়ে পড়েন। এই বিষয়টি জানতে পেরে শ্রীকৃষ্ণ তার গ্রামবাসীদের বোঝান ইন্দ্রের পূজা না করে গোবর্ধন পর্বতের পূজা করতে। গ্রামবাসীরা তাই করতে থাকেন। এসব দেখে আরও খেপে যান ইন্দ্র। তখন তিনি গোবর্ধন পর্বতে ভারী বৃষ্টিপাত শুরু করে দেন। গ্রামবাসীদের রক্ষা করতে Krishna নিজে কোড়ে আঙুলে গোটা গোবর্ধন পর্বতকে তুলে নেন এবং তার নিচে আশ্রয় নেন গ্রামবাসীরা। ইন্দ্র টানা সাত দিন ভয়ানক বৃষ্টি ঘটান। পরে নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। কালীয় দমন। গরুড়ের ভয়ে রমণকা দ্বীপ ছেড়ে বৃন্দাবনে এসে বসতি স্থাপন করেন কালীয়নাগ। যমুনা নদীতে বাসা বাঁধার জন্য ওই নদীর জল বিষাক্ত হয়ে ওঠে। কথিত আছে, একবার Krishna তার বন্ধুদের সাথে বল খেলতে খেলতে সেই বল নদীতে পড়ে যায়। তখন বল কুড়িয়ে আনতে Krishna কদম গাছ থেকে সোজা জলে ঝাঁপ দেন। জলে কালীয়নাগ কৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। Krishna অবশ্য সাপের বন্ধন থেকে নিজেকে মুক্ত করে ফেলেন। কালীয়নাগ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং জীবনদানের জন্য অনুরোধ করেন। গীতার শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান গীতার পাঠ তিনি সর্বাগ্রে সূর্যদেবকে দিয়েছিলেন। অর্জুন অবাক হন। অর্জুন বিস্ময়ের সঙ্গে বলেন, সূর্য বহু প্রাচীন ঈশ্বর, আপনি কিভাবে এর আগে এই শিক্ষা সূর্যকে দিতে পারেন? তখন Krishna অর্জুনকে জানান তার এবং অর্জুনের জন্মের আগেও বহু জন্ম ঘটে গিয়েছে, সেসব কথা অর্জুন জানে না, তবে Krishna জানেন। সেই কারণেই অর্জুনেরও আগে তিনি প্রথম সূর্যদেবকে গীতার জ্ঞান দান করেছিলেন। মুখের মধ্যে ব্রহ্মাণ্ড। শিশুকালে একবার Krishna মাটি খেয়ে নিয়েছিল। সেই কথা বলরাম তাদের মা যশোদাকে জানিয়ে দেন। মা যশোদা তখন কৃষ্ণকে জিজ্ঞেস করেন কেন তিনি মাটি খেয়েছেন। Krishna জানান মোটেও তিনি মাটি খাননি। সেই সময় মা বলেন, হা কর তো দেখি। Krishna মাটি খাননি সে কথা প্রমাণ করতে হা করেন। সেই সময় তার মা Krishna মুখের মধ্যে গোটা ব্রহ্মাণ্ড দেখতে পান। দ্রৌপদীর বস্ত্রহরণ। মহাভারতে কৌরব ও পাণ্ডবদের দ্যূত ক্রীড়ার সময় সর্বস্ব খুইয়ে নিজের স্ত্রী দ্রৌপদীকেই বাজি ধরেন যুধিষ্ঠির। পাণ্ডবরা খেলায় হেরে যাওয়ায় সেই সময় দুঃশাসন খেলার জায়গায় দ্রৌপদীকে চুল ধরে টেনে আনেন। সকলের সামনে দ্রৌপদীর শ্লীলতাহানি করার জন্য তার কাপড় টেনে খুলে নেওয়ার চেষ্টা করেন। পাণ্ডবরা তাকে বাঁচানোর কোনো চেষ্টাই না করায় তিনি কৃষ্ণকে মনে মনে ডাকেন, সাহায্য চান। Krishna তার অলৌকিক ক্ষমতা বলে দ্রৌপদীর শাড়ি অক্ষত রাখেন। হরে Krishna.